আজ আমরা চলে এসেছি নবীনা সিনেমা হলে। আমরা দর্শকদের থেকে জেনে নেব যে ধূমকেতু সিনেমাটি তাদের কেমন লাগলো এবং প্রায় এক দশক পরে দেব শুভশ্রী জুটি, এই জুটিকে দেখে তারা কতটা নস্টালজিক সেটাই আমরা জেনে নেব।
আমরা এখন আমাদের মধ্যে পেয়ে গেছি আমাদের সকলের পরিচিত সৌমিত্র চ্যাটার্জিকে। দাদা, এই সিনেমাটা এত বছর পর যে বেরোলো, দেব শুভশ্রীর জুটি নিয়ে যে এখন চারিদিকে যেটা নিয়ে হই হই পড়েছে, এটা দেখে কেমন লাগছে? তো মানে আপনিও কি সেই যারা প্রতীক এতদিন ধরে প্রতীক্ষায় ছিল যে কবে দেব শুভশ্রীকে আবার দেখবো, তাদের মধ্যেও কি আপনি একজন?
না দেখো, এইটা দেব শুভশ্রী যে ছবি দেখে আমরা বড় হয়েছি সেরকমের একদমই ওই ঘরানার ছবি তো নয়, এটা একদমই আলাদা ধরনের ছবি। তো এটা ছবির মেরিট হিসাবে যদি আমি তোমাকে বলি, তাহলে এই ছবিটা অ্যাজ আ ফিল্ম প্রচণ্ড ভালো ছবি, very well made. Kaushik Ganguly একজন অসাধারণ ফিল্ম মেকার। অ্যান্ড ওভারঅল হ্যাঁ, একটা প্রতীক্ষা তো ছিল যে কৌশিক গাঙ্গুলি দেব শুভশ্রীকে, এটা তখনকার সিনেমা যখন দেব শুভশ্রী কিন্তু ফুল অন কমার্শিয়াল হিরো এবং হিরোইন, তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই সময় একজন কমার্শিয়াল হিরো হিরোইন এই রিস্কটা নিয়েছেন এবং সেটা কতটা ভালো পুল অফ করেছেন, এবং কেজির মতো একজন অসাধারণ ডিরেক্টরের হাতে পড়ে দশ বছর পরে আমরা সিনেমাটা দেখছি, কিন্তু সাবজেক্ট ম্যাটারটা এতটা ইন্টারেস্টিং যে এটা এখনও আউট অফ টাইম একদমই ফিল হচ্ছে না। It's very relevant, যেটা কেজি বলছেন বারবার ইন্টারভিউতে, it's very relevant, very unique and it's a very good film and I think people should watch it. মানে দুর্দান্ত সিনেমা, বেশ ভালো লেগেছে আমার।
তাহলে এক্ষেত্রে কি আপনি সুপারস্টার দেবকে ছেড়ে অভিনেতা দেবকে এগিয়ে রাখবেন?
হ্যাঁ, মানে ডেফিনেটলি আমি যে কোনো সময় যে কোনো সুপারস্টারকে ছেড়ে সেই অভিনেতাকেই সবসময় এগিয়ে রাখি, সেটা দেব বলুন, জিৎ বলুন, শাহরুখ খান বলুন, রজনীকান্ত বলুন, সবার ক্ষেত্রেই।
ধন্যবাদ।
Thank you.
সবার আগে জিজ্ঞেস করব ধূমকেতু সিনেমাটা কেমন লাগলো?
ভীষণ ভালো, ভীষণ, মানে একদম হার্ট টাচিং, কিছু মানে বলার নেই। নেক্সট পার্ট চাই চাই।
প্রায় এক দশক পরে আমরা দেব শুভশ্রী জুটিকে একসাথে দেখতে পাচ্ছি, অনুভূতিটা কেমন?
কিছু বলার নেই, মানে এক্সপ্রেস করা যাবে না, এই ফিলিংসটা এক্সপ্রেস করা যাচ্ছে না আমাদের পক্ষে আর।
আর বেশি কিছু আশা করো না, আর বেশি ভালো বাসা করো না।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়।
ধূমকেতু সিনেমাটা কেমন লাগলো?
অসাধারণ একটা ইমোশন মিক্স সিনেমা। দেব শুভশ্রীকে না দেখে যদি দেব রুদ্রনীলকে দেখা হয় সেটা সব থেকে ভালো হবে।
তবু কেন মনে হয় থাকিনি কখনো, কোথাও আমার ছোঁয়া লেগে নেই।
আচ্ছা, দেবের প্রেমের কাহিনী সিনেমাটা দেখেছেন?
হ্যাঁ অবশ্যই।
দেবের প্রেমের কাহিনী সিনেমাটা যখন রিলিজ করেছে, আপনার জীবনের প্রেমের কাহিনী কি তার আগে না পরে শুরু হয়?
কিছুই না, এখনো এখনো হয়নি এসব।
এটা কি সামনে ক্যামেরা আছে বলে প্রেমের কাহিনীর কথাটা এড়িয়ে গেল?
না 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 না, এরকম কোনো কথা না। আমি এখানে দেব ভক্ত, আমি দেবেরই ভক্ত, আমি দেবের জন্যই আসি। এবং দেবের শুধু সিনেমা বলে না, এটা রুদ্রনীলের বিশেষ করে সিনেমা, এটাই সিনেমাটা রুদ্রনীলের সিনেমা, এটা সবার সিনেমা, খুব ভালো হয়েছে অভিনয়।
এই কুয়াশা জেনে রাখো আর ফেরা হবে না আমার, ফেলে রেখে সব পৃথিবীর হাসি খেলা স্মৃতি পাটলে থেকে যাই থেকে যাই।
সবার আগে জিজ্ঞেস করতে চাই, ধূমকেতু সিনেমাটা কেমন লাগলো?
আমার কার কি লেগেছে জানি না, আমার ভীষণ ভালো লেগেছে।
এত বছর পর, প্রায় এক দশক পরে আমরা দেব শুভশ্রীকে একসঙ্গে দেখতে পেলাম, তো সেখানে দাঁড়িয়ে কি ভীষণ নস্টালজিক লাগছে?
হ্যাঁ, সে তো অবশ্যই। দেব শুভশ্রী হচ্ছে একটা কি বলবো, একটা নস্টালজিক ব্যাপার অলরেডি। তো সেখানে আমি চাইবো আবার যেন দেব শুভশ্রী একসাথে সিনেমা করে পরবর্তীকালে।
প্রায় দশ বছর পর দেব শুভশ্রীকে আবার একসাথে দেখা গেল, কেমন লাগছে?
দেখো, বিইং আ দেব ফ্যান আমি খুব খুশি হয়েছি, ও হয়েছে। আমি ছোটোর থেকে দেবের ফ্যান, এখনও দেবের ফ্যান। অগ্নিশপথ থেকে রঘু ডাকাত সব সিনেমাই দেখেছি। সো আমার খুবই মানে ইমোশনাল লেগেছে, ইমোশনালি কানেক্ট করেছি আমার। তো এক্সপেক্ট করছি ফিউচারে একটা পার্ট টু আসবে, ধূমকেতু two, because it's an unfinished story, so hope for the best.
অপেক্ষা ছিল এই মুভিটা কবে রিলিজ করবে সেটার জন্য, তো ফাইনালি রিলিজ হয়েছে, এটা নিয়ে সেকেন্ড টাইম আমরা দেখলাম আজকে। কেন দেব শুভশ্রী সবসময় ফেভারিট আমাদের কাছে,
ফেভারিট জুটি দেশু,
আর কি বলবো।
আচ্ছা, এর আগের শোতে দেব এসছিল, এর আগের টাইমটায় তো দেবকে দেখতে পাননি? হ্যাঁ, দেখ আগের, এখন কি মনে হচ্ছে যে আগের বার আগের টাইমটা এর ভালো?
আমি ভেবেছিলাম যে দুটোতেই আসবে বলেছিল, তো ওই জন্য আমরা এটা কেটেছিলাম। তো জাস্ট বাইক থেকে নামছি তখন বেরিয়ে গেল গাড়িটা নিয়ে। আজকে ভেবেছিলাম এটাতেও হয়তো আসবে, ব্যাড লাক, কিছু করার নেই। সেটাই।
আচ্ছা, আপনারা দেবের ফ্যান তো? দেবের দেবের প্রথম সিনেমার নাম মনে আছে?
অগ্নিশপথ।
দেবের প্রেমের কাহিনী সিনেমাটা যখন বেরিয়েছে, তো আপনাদের জীবনের প্রেমের কাহিনীটা কি তার আগে শুরু হয়েছিল না তারপরে?
না, সাথে সাথেই, সাথে সাথেই, সাথে সাথে।
প্রেমের কাহিনী না, আমারটা প্রেমের কাহিনী অনেক পরে, চ্যালেঞ্জ থেকে।
দুটোই একটা জমজমাট প্রেমের গল্প, তো সেক্ষেত্রে আপনাদের প্রেমের গল্পটা কোথাও কি রিলেট করতে পারে?
মানে চ্যালেঞ্জ তো ভালো লাগেই, কিন্তু সব থেকে বেশি প্রেমের কাহিনীটাই ফেভারিট।
তো সেখানে দাঁড়িয়ে কি সিনেমাগুলোর সাথে কোথাও নিজের প্রেমের গল্পটা রিলেট করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, অনেক মুভিতেই হয়েছে ওরকম।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চায়।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়।
প্রথমেই জিজ্ঞেস করবো, আপনি কি দেব ভক্ত?
একদম অনেক বড় ফ্যান দেবের, বাট আজকে এসেও দেবদার সাথে দেখা হলো না। আমরা এসেছি পাঁচটার শোয়ে, উনি আড়াইটার শোয়ে লাস্টে দেখা করে বেরিয়ে গেলেন।
ধূমকেতু সিনেমাটা কেমন লাগলো?
দারুণ দারুণ, সুপার সুপার, খুব ভালো লেগেছে আমার, খুবই ভালো লেগেছে।
একজন দেব ভক্ত হিসেবে নিশ্চয়ই দেবের মোটামুটি সব সিনেমাই জানার কথা, তো দেবের প্রথম সিনেমাটার নাম মনে আছে?
না মনে নেই, বাট I love Yuta খুব দারুণ লেগেছে, খুবই ভালো লেগেছে I love Yuta.
তো এই যে এত বছর পর দেব শুভশ্রীকে আমরা একসাথে দেখতে পেলাম, আশা করব পরবর্তীকালেও দেখতে পাবো। আপনি কতটা আশাবাদী যে না দেব শুভশ্রীকে আবার দেখবো, একটা উত্তেজনা সেই সেটা কতটা রয়েছে আপনার?
আবার দেখবো, আবার দেখবো, এতটাই বিশ্বাস আছে যে আবার দেখবো দুজনকে একসাথে। দুজনের জুড়ি খুব ভালো লাগে, দারুণ লাগে।
দশ বছরের যে অপেক্ষা ছিল, এই অপেক্ষায় যারা ছিলেন তাদের মধ্যে কি আপনি একজন?
হ্যাঁ একদমই, কারণ আমাদের আমি যখন ছোটোবেলা ছিলাম তো দেব শুভশ্রী, দেব কোয়েল এদের খুব বড় ফ্যান ছিলাম। তো আমিও দেখেছি দেব শুভশ্রীকে। তো আজকে যখন দেখি সিরিয়াসলি খুব ভালো লেগেছে। এবং সত্যি কথা বলতে ওদের অভিনয়টা এবং বিশেষ করে দেবের ওই ছেড়ে যাওয়াটা খুবই মানে অসাধারণ।
ফেলে রেখে সব পৃথিবীর হাসি খেলা স্মৃতি পাটলে থেকে যাই থেকে যাই, ফেলে রেখে সব।
ধূমকেতু সিনেমাটা কেমন লাগলো?
দারুণ দারুণ, অনেক সুন্দর।
এই যে দশ বছরের একটা অপেক্ষা ছিল দেব শুভশ্রীকে আবার আমরা কবে বড় পর্দায় দেখব, তো সেক্ষেত্রে আপনারও কি এই অপেক্ষা ছিল যে না কবে আবার দেব শুভশ্রীকে দেখবো? আপনিও কি সেই তালিকার মধ্যে পড়েন?
অবভিয়াসলি অবভিয়াসলি। আর লাস্ট টাইম মানে এখনের জন্য লাস্ট টাইম দেব শুভশ্রীকে দেখার জন্য আমরা অনেকটা এক্সাইটেড ছিলাম। তো আর এই সিনেমাটা যে দশ বছর আগের শুটিং করা, এটা সিনেমাটা দেখে বোঝাই যাবে না।
সেক্ষেত্রে কি সিনেমাটা আরেকবার দেখার ইচ্ছা আছে?
একবার নয় অনেকবার দেখবো।
তুমি কি দেবের ফ্যান?
হ্যাঁ হ্যাঁ,
ধূমকেতু সিনেমাটা তোমার কেমন লাগলো?
অসাধারণ।
তো এই সিনেমাটা নিয়ে তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ, আমার খুবই ভালো লেগেছে। এরকম দশ বছর পর এরকম একটা ভালো সিনেমা দেখতে পেয়েছি।
আচ্ছা, এর পরবর্তীকালে কি দেবের আরও অনেক সিনেমা দেখার ইচ্ছে রয়েছে?
হ্যাঁ, প্রচুর।
হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চায়। গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়।
যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, দেবের ভক্তদের মধ্যে যে একটা আলোড়ন পড়েছে ধূমকেতু নিয়ে, প্রায় এক দশক পরে মানুষ এই দেব শুভশ্রী জুটিকে একসঙ্গে দেখতে পাচ্ছে। তো কিছু মানুষ নস্টালজিক, তাদের প্রেমের কাহিনীর সাথে রিলেট করতে পারা দেব এবং তার সিনেমা। তো সব মিলিয়ে এই বহু প্রতীক্ষার পর যে একটা সাড়া ফেলেছে দর্শকদের মধ্যে ধূমকেতু। ক্যামেরায় অনিকের সঙ্গে আমি স্নেহাশিস ভট্টাচার্য, db news kolkata.